সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কন্যা লগ্ন কন্যা রাশির দু হাজার চব্বিশের জানুয়ারির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের জানুয়ারি দু হাজার চব্বিশে বৃহস্পতি আর মঙ্গলের এক্সচেঞ্জটা কিন্তু যথেষ্ট একটা পীড়াদায়ক গ্রহ অবস্থান। অষ্টমপতি চতুর্থে, চতুর্থপতি অষ্টমে, অর্থাৎ গৃহ সংক্রান্ত, বাহন সংক্রান্ত, মা সংক্রান্ত এবং মানসিক পরিস্থিতি, এই সমস্ত বিষয়ে কিন্তু একটা টেনশন, একটা ডিস্টারবেন্স চলবে। আকস্মিকভাবে কোনো গৃহ সংক্রান্ত আইনঘটিত বিবাদ চলে আসতে পারে। দাম্পত্য জীবনে একটা সমস্যা তৈরি হতে পারে, আইনঘটিত একটা আইনের দিকে মামলা মোকদ্দমার দিকে এগোতে পারে। কোনো প্রপার্টি ডিসপিউট থাকলে সেই জায়গায় একটা সমস্যা তৈরি হতে পারে। তো এই চতুর্থ সপ্তমপতির সঙ্গে অষ্টমপতির এক্সচেঞ্জ, এটা কিন্তু একেবারেই শুভফলদায়ক নয়। বিশেষভাবে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে এবং কর্মক্ষেত্রেও এর প্রভাব পড়তে পারে। নিজেদের মনের উপর একটা চাঞ্চল্য, বিক্ষিপ্ত ভাব, সেখান থেকে ওভারঅল পারফরমেন্সে আপনাদের একটা অসচেতন হয়ে সাবধানতার অভাবে একটা নানান রকম ভুলভাল হয়ে অনেক অসুবিধে হতে পারে। হেলথ নিয়ে সমস্যা হওয়ার সম্ভাবনা, কারণ সেভেন্থ জানুয়ারি থেকে আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ ধনুতে প্রবেশ করবে, সেখানে কিন্তু মঙ্গল অবস্থান করে থাকছে। তো হেলথ নিয়েও আপনাদের সাবধান হতে হবে। শুক্রের অবস্থান থাকছে আপনাদের থার্ড হাউসে সেভেন্টিন জানুয়ারি অবধি, তারপর শুক্র আপনাদের ফোর্থ হাউসে পৌঁছচ্ছে, সঞ্চার করছে এইটিন জানুয়ারি। তো সেখানে শুক্র, মঙ্গল, বুধ এই সমস্ত এই দ্বিতীয় নবমপতি শুক্র, লগ্ন দশমপতি বুধ, এরা মঙ্গলের সঙ্গে কিন্তু একটু ডিস্টারবেন্সেই থাকবে। নানান দিক দিয়ে আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। অবশ্য শনি ষষ্ঠপতি স্বগৃহে মার্গী নানানভাবে আপনাদের রক্ষা করবে, আপনাদের শত্রু দমন করবে, আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের ক্যারিয়ারকে সুরক্ষিত রাখার একটা স্ট্রং ইনফ্লুয়েন্স। কিন্তু ওভারঅল আপনাদের এই মঙ্গল আর বৃহস্পতির কানেকশন, আর সপ্তমে যেহেতু রাহু, সুতরাং এই ক্রাইসিস, লিটিগেশন, কনফ্লিক্ট এই জায়গাটা কিন্তু আপনাদের একটা পীড়িত করবে, এখানে আপনাদের সাবধান থাকতে হবে। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশির আর্থিক লস হওয়ার সম্ভাবনা, কিছু এক্সপেক্টেড ডিউজ, কিছু সার্টেন কাজ কিন্তু ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং সেখান থেকে মন মানসিকতায় একটা অবসাদগ্রস্ত হতাশার ভাব কিন্তু তৈরি হবে। তবে বিদেশের সঙ্গে যারা কানেক্টেড তারা কিছু সাফল্য, কিছু গুড নিউজ পাবেন। থার্ড অ্যান্ড ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশির মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স, আকস্মিকভাবে কিছু অর্থপ্রাপ্তি হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। পুরনো কিছু বকেয়া টাকা আকস্মিকভাবে আপনারা উইদাউট নোটিস পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা। পাঁচ ছয় সাত fifth sixth and seventh January দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশি বিশেষভাবে কিছু ইনহেরিটেন্স থেকে এবং কিছু স্পেকুলেশন থেকে আনএক্সপেক্টেড কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। এইট অ্যান্ড নাইনথ জানুয়ারি দু হাজার চব্বিশ বিশেষভাবে একটা আর্থিক যোগ, যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, যারা ব্লগিং করেন, যারা ইন্টারনেটের সঙ্গে কানেক্টেড, তাদের একটা আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ এবং একটা কর্মপ্রাপ্তিরও যোগ দেখা যাচ্ছে। দশ আর এগারো টেন্থ অ্যান্ড ইলেভেন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশি আপনাদের জন্য গৃহ পরিবর্তন, গৃহ বিবাদ, মন মানসিকতার মধ্যে চরম উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা থাকবে। অবশ্যই কিন্তু নিজেদের একটা সুরক্ষিত রাখতে হবে, নিজেদের সচেতন সতর্ক থাকতে হবে, হাতাহাতি মারামারি হওয়ারও সম্ভাবনা। টুয়েলথ অ্যান্ড থার্টিন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশি সন্তানের জন্য বিশেষ শুভ, নিজেদের আর্থিক দিকও বিশেষ শুভ। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা বিশেষভাবে স্বীকৃতি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। চোদ্দো আর পনেরো আপনাদের কিছুটা বেগ পেতে হবে, আর্থিক একটা অনটন, আর্থিক কিছু সেটব্যাক হয়ে যাওয়া, কিছু এক্সপেক্টেড টাকা পয়সা আটকে যাওয়া এবং শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু ডিস্টারবেন্স ভোগ করতে হবে। ষোলো আর সতেরো বিদেশ ভ্রমণ, ব্যবসায় উন্নতি, বিশেষভাবে অন্যান্য মানুষের কাছ থেকে কিছু লাভবান হওয়া, অপরিচিত মানুষের কাছে কিছু ফেভার পাওয়া, কিছু সাপোর্ট পাওয়ার জায়গা দেখা যাচ্ছে। আঠেরো আর উনিশ এইটিনথ আর নাইনটিন জানুয়ারি বিশেষভাবে কিছু আকস্মিক অপ্রত্যাশিত স্পেকুলেশন থেকে টাকা পয়সা, কিছু স্টক মার্কেটে থাকলে কিছু সেখান থেকে এক্সট্রা ইনকাম হওয়ার যোগ। কুড়ি একুশ আর বাইশ বিশেষভাবে কন্যালগ্ন কন্যা রাশির আর্থিক উন্নতি, কর্মপ্রাপ্তি, কর্মে উন্নতি, নানান রকম কনফ্লিক্ট, নানান রকম প্রবলেম সলভড হয়ে যাওয়া, অনেক পুরনো ইস্যুজ মিটমাট হওয়া, মীমাংসা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তেইশ আর চব্বিশ কর্মস্থানে উন্নতি, কর্মপ্রাপ্তি, তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে।
চাঞ্চল্যের ভাব থাকবে, সেটা আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। পঁচিশ আর ছাব্বিশ বিশেষভাবে আর্থিক শুভযোগ, অনেক দিনের কিছু পুরনো ইচ্ছা, মনের ইচ্ছে, ইচ্ছা পূরণের জায়গা তৈরি হচ্ছে। বিশেষভাবে কোনো কানেকশান, নতুন যোগাযোগ, নতুন friend circle, social circle expand করা, ইনক্রিজ হওয়া এবং সেখান থেকে বিশেষ শুভত্ব কিন্তু দেখা যাচ্ছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিনটে দিন আর্থিক কিছু লস হওয়া, দূর ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকছে। তিরিশ আর একত্রিশ, thirtieth and thirty first January দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশি আকস্মিকভাবে কিছু অর্থপ্রাপ্তি, পুরনো টাকা পয়সার প্রাপ্তির জায়গা এবং আকস্মিকভাবে কোনো পুরনো বন্ধু বা পুরনো বা কোনো আত্মীয় স্বজন যাদের সঙ্গে অনেক দিন দেখা সাক্ষাৎ নেই, এই রকম অনেক দিন পরে কোনো মানুষের সঙ্গে আবার সাক্ষাৎ হয়ে সেখান থেকে একটা বিশেষভাবে কিছু নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা। কন্যালগ্ন কন্যা রাশি আপনাদের খেয়াল রাখতে হবে যে এই মঙ্গল আর বৃহস্পতি এই যে এক্সচেঞ্জটা, এটা আপনাদের জন্য একটু ডিফিকাল্ট এবং দাম্পত্য জীবন, গৃহসুখ এবং আইন ঘটিত ব্যাপার, এই জায়গাগুলোকে একটু খেয়াল রেখে একটু সতর্ক থেকে বুদ্ধি প্রয়োগ করে চললে কিন্তু এই যে সংকট, এই যে একটা বিপদের জায়গা দেখা যাচ্ছে, এটাকে আপনারা ওভারকাম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।